পায়ে হেঁটে সৌদি আরবে হজ করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন আলিফ মাহমুদ নামের এক যুবক। সড়ক পথে পায়ে হেঁটে যেতে হবে প্রায় ৮,০০০ কিলোমিটার রাস্তা। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা প্রতিনিধি মোহাম্মদ কামাল হোসেন জনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ইনশাআল্লাহ আমি 2024 সাল হজ অংশগ্রহণ করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
আগামী 2024 সালে সৌদি আরবের মক্কা ও মদিনায় হজ করার ইচ্ছা পোষণ করে পায়ে হেঁটে হজ করতে যাচ্ছেন আলিফ মাহমুদ। শনিবার সকালে যুবকের মা ও নিকটতম আত্মীয় এবং প্রতিবেশীদের কাছ থেকে দোয়া নিয়ে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়ন পরিষদের বাতাবাড়িয়া উত্তরপাড়া গ্রামের মরহুম আব্দুল মালিকের ছোট ছেলে আলিফ মাহমুদ। আলিফ ইংরেজি, উর্দু ও হিন্দি ভাষায় কথা বলতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র সহ বাংলাদেশের লাল সবুজ পতাকা, পাসপোর্ট, ভারতীয় ভিসা রয়েছে তার সঙ্গে। সড়ক পথে পায়ে হেঁটে প্রথমে ভারত, এরপর পাকিস্তান, ইরান, ইরাক, কুয়েত হয়ে সৌদি আরবে যাবেন আলিফ।
আর আমি এখন এখান থেকে লাকসাম কুমিল্লা হয়ে ঢাকার দিকে ঢুকবো। এখানে ধর্ম মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ক্লিয়ারেন্স নিয়ে সব কিছু বাংলা সরকার যদি আমাকে সাপোর্ট করে সব কিছু নিয়ে তারপরে আমি মাওয়া সেতুর উপর দিয়ে বেনাপোল হয়ে India, Pakistan, Iran, Iraq, Kuwait, Saudi Arab. ইনশাআল্লাহ আমি 2024 সাল হজ অংশগ্রহণ করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
তবে তার কাছে এখন ভারতীয় ভিসা রয়েছে। অন্য দেশের ভিসা পাওয়ার পর তিনি এগিয়ে যাবে তার লক্ষ্যে। এর আগে সাইকেল যোগে বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করেছেন আলিফ মাহমুদ। তার ইচ্ছা সর্বপ্রথম বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ করবেন তিনি। Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.